ইনকিলাব মঞ্চের মুখপাত্র Sharif ওসমান হাদির অকাল মৃত্যু আর তাকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া নজিরবিহীন সহিংসতায় এখন দেশজুড়ে বইছে শোক ও আতঙ্কের অস্থির হাওয়া। পরিস্থিতির ভয়াবহতা বিবেচনা করে এবার সুদূর নিউ ইয়র্ক থেকে বিশেষ বার্তা দিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। গতকাল এক প্রেস ব্রিফিংয়ে অত্যন্ত গম্ভীর কণ্ঠে তিনি বাংলাদেশের চলমান পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং সংশ্লিষ্ট সকল পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শনের আহ্বান জানান। গুতেরেস তার বক্তব্যে তরুণ নেতা শরীফ ওসমান হাদির হত্যার তীব্র নিন্দা জানিয়ে শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেছেন। তবে তিনি কেবল শোক প্রকাশ করেই থেমে থাকেননি। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি এক জোরালো দাবি জানিয়েছেন। তার মতে, এই মৃত্যুর পেছনে দায়ী ব্যক্তিদের খুঁজে বের করতে আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ড মেনে একটি দ্রুত, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্ত এখন সময়ের দাবি। জাতিসংঘ প্রধানের এই বার্তা স্পষ্টভাবে বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি এখন বিশ্ববাসীর কড়া নজরে রয়েছে। কিন্তু হাদির মৃত্যুর পর গত কয়েক ঘণ্টায় যা ঘটেছে তা গণতান্ত্রিক বাংলাদেশের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। বৃহস্পতিবার রাতের সেই বীভৎস তাণ্ডব থামেনি শুক্রবার ভোর পর্যন্ত। আমরা দেখলাম কীভাবে দেশের শীর্ষস্থানীয় দুটি সংবাদপত্র the daily star এবং প্রথম আলো ভবনে হামলা চালানো হল। সেখানে চলল লুটপাট, অগ্নিসংযোগ আর ভাঙচুরের মহোৎসব। একটি স্বাধীন দেশে গণমাধ্যমের কণ্ঠরোধ করার এই চেষ্টা আমাদের বাক স্বাধীনতাকেই আজ কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে। শুধু গণমাধ্যম নয়, আমাদের দীর্ঘদিনের অসাম্প্রদায়িক চেতনার ধারক ছায়ানট এবং উদীচীর ওপরও চালানো হয়েছে বর্বরোচিত হামলা। সংস্কৃতি এবং সংবাদপত্রের ওপর এই আঘাত কি আমাদের জাতিগত ঐক্যে ফাটল ধরাচ্ছে না?